আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুসা পয়গম্বর ডাক দিয়ে বলতেছে, ওগো মালিক, জমিনের মালিক, আসমানের মালিক, আপনার মালিক, আমার মালিক, ওই মালিককে ডাক দিয়ে বলতেছে, ফেরাউনের আযাব থেকে, ফেরাউনের গজব থেকে আমাকে বাঁচাও, না হলে বড় বিপদের মধ্যে পড়ে যাব, আর না হলে ধ্বংস করে দাও। মুসা পয়গম্বর ডাক দিয়ে বললেন, ধ্বংস করে দাও। ধ্বংস মানে কি? শেষ করে দাও, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ তখন বললেন, ও মুসা পয়গম্বর, মুসা রে শোনো, আমি ফেরাউনকে ধ্বংস করি না চারটি কারণে। কথা বলেন কয়টি কারণে? না, আরেকটি জবান খুলতে হবে, আরেকটি জবান খোলেন। কয়টি কারণে? এই আল্লাহ ডাক দে বলে, মুসা পয়গম্বর, মুসা রে শোনো, আমি ফেরাউনকে ধ্বংস করি না চারটি কারণে। মুসা পয়গম্বর ডাক দে বলে, মালিক, ও আমার আল্লাহ, আপনি হলো এক, আপনার কোনো শরীক নাই, আপনার সাথে কোনো কারোর তুলনা নাই, আপনাকে কেউ জন্মগ্রহণ দেন নাই, জন্মগ্রহণ করেন নাই, আপনি কারো মুখাপেক্ষি কেউ নয়। তখনই আল্লাহ পাকের কোরআন কারীম জানিয়ে দিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার ঝংকারে দে বলেন মারহাবা। বন্ধুগণ, চারটি কারণে বলে আমি মুসা পয়গাম্বারকে ডাক দে বলে আল্লাহ, বলে চারটি কারণে আমি ফেরাউনকে ধ্বংস করি না। মুসা পয়গাম্বার ডাক দে বলে, ওগো মালিক আমার আল্লাহ, বলো না বলো না, এক নাম্বার কারণটা কি? এক নাম্বার কারণটা কি? সুন্দর করে আমার আল্লাহ তখন ডাক দে বলে, মুসা পয়গাম্বার রে শুনে রাখো, ফেরাউন দুনিয়ার উপরে যতক্ষণ দিনের মধ্যে থাকে ততক্ষণ বলে আনা রব্বুকুম আলা, আমি খোদা, আমি খোদা, আমি খোদা। দিনে বলে আমি খোদা, আর রাত্রে যখন গভীর হইয়া যায়, অন্ধকারে পরিণত হইয়া যায়, তখন বলে আনা রব্বুকুম আলা, আমি খোদা না মালিক, আমি খোদা নয়, তুমি একমাত্র হলো খোদা। চিল্লা বলেন সুবহানাল্লাহ। প্যাস আছে কিনা কথা বলেন? কারণ ঈমান নামের দৌলতটা যদি না থাকে তাহলে এই মৃত্যু তো বড় কঠিন একটা মৃত্যু হয়ে যাবে। কথা বলেন? এই জন্য ঈমানের পথে থেকে মৃত্যুবরণ করতে হবে, ঈমান নামের দৌলতটা রাখতে হবে।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে করি গো মিনতি, তোমারই কাছে চাই গো মিনতি, ও গো রহিম রহমান, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান খুলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহকে ডাকবো, আল্লাহ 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 আল্লাহ। ওটি সামনে এগিয়ে আসেন, সামনের জায়গাটা একটু পূর্ণ করেন, পিছন থেকে নিয়ে ছিটটা ছেড়ে দিয়ে সামনের জায়গাটি পূর্ণ করেন মেহেরবানি করে। আল্লাহ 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 আল্লাহ। আসমানি আল্লাহ জমিনে আল্লাহ, আসমানি আল্লাহ জমিনে আল্লাহ, পাহাড়ে আল্লাহ সাগরে আল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। দরিদ্র লোক বসে তুলে দেওয়ার এখতিয়ার কারোর নাই। কথা বলেন ঠিক কিনা? সেই জায়গায় আমরা একত্রিত হয়েছি। এখানে দল বল নির্বিশেষে আমরা সকলেই হলো আল্লাহ পাকের গোলাম আর নবীর হলো উম্মত। একবার জবান খুলে বলতে হবে কথা ঠিক কিনা? সে মুসা পয়গাম্বর আল্লাহকে ডাক দে বলে, ওগো মালিক, ওগো আমার আল্লাহ, ফিরাউনের গজব থেকে আমাকে বাঁচাও। আল্লাহু আকবার বলেন। আর একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলে মুসা পয়গাম্বর, আমার দামি পয়গাম্বর, যিনি অতি চালাক নবী ছিলেন, অত্যন্ত চালাক নবী ছিলেন। দুইটা নবী চালাক ছিলেন, তার মধ্যে মুসা পয়গাম্বর এক নাম্বার, দুই নাম্বার সুলাইমান আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনাদের আমি দৃষ্টান্ত বুঝাইতে চাচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, উলামায়ে কেরাম, এজাম, মুরব্বী কেরাম, পর্দানিশীয় মা ও বোনেগণ, সর্বপ্রথম সেই আল্লাহু জাল্লাহু শানহুর উপরে ইমানদারের পরিচয় দিয়ে উচ্চ কণ্ঠে, যিনি হায়াতের মালিক, যিনি রেজেকের মালিক, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইমানদারের পরিচয় দিয়ে উচ্চ কণ্ঠে দিল থেকে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আর একটি জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। আসমানের মালিককে বাজান কথা বলেন, জমিনের মালিক, আপনার মালিক, আমার মালিক। তাহলে এই পৃথিবীর টোটাল ওয়াল কান্ট্রি এবং তামাম পৃথিবীর মালিকটাকে কথা বলেন, তাহলে আইন চলবে কার? আল্লাহ। আল্লাহর আইন চলবে, এটা আমরা আসলে মুহে স্বীকার করি, কিন্তু আইন চলাতে গিয়েই আমরা বড় বিপদের মধ্যে পড়ি, ঠিক কিনা কথা বলেন? আমি আপনাদের সম্মুখে কোরআন কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার দয়ার নবী, মায়ার নবীর রহমত সম্পর্ক নিয়ে। আসলে রহমত বরকত যদি না থাকে তাহলে মাহফিল হতে পারে না। রহমত বরকত যদি না থাকে মানুষ কোরআন ও কারীমের মাহফিল শুনতে পারে না। রহমত বরকত আছে বিদয় কোরআন ও কারীমের মাহফিল দলে দলে মানুষগুলো শোনে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ জায়গায় রহমত, আল্লাহ পাকের রহমত এবং আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাক যাদেরকে ভালোবেসেছেন, মায়া করেছেন, দয়া করেছেন, গুনাহ মাফ করতে চান এবং সওয়াব দিতে চান, তারাই কেবলমাত্র কোরআন ও কারীমের মাহফিলের মধ্যে আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? সামনেই মেলা হচ্ছে, এর চেয়েও আরো বেশি, ঠিক কিনা কথা বলেন? কিন্তু ওদেরকে এখনো কবুল করা হয় নাই। আল্লাহ বলতেছে, মুসারে, আমি যে ধ্বংস করি না তার কারণ আছে। আমি ইচ্ছা করলে ফেরাউনকে শেষ করে দিতে পারি, আমি ইচ্ছা করলে কোন শুধু বলবো ফায়াকুন, এতটুকু বলা লাগবে না। আমি আল্লাহ ইচ্ছা করলে ধ্বংস করে দিতে পারি, বালুর সঙ্গে মিশাইতে পারি, মাটির সঙ্গে মিশাইতে পারি। কারণ বসের বাহাদুরি আল্লাহর কাছে চলে না, বংশের জুমসের বাহাদুরি গোষ্ঠীর ফুষ্টি কুলায় না।
যার মূল্য তার, এটা আল্লাহর কাছে চলে না। আল্লাহ রব্বুল আলামিন আমলিগ দেখে না, আল্লাহ রব্বুল আলামিন বিএনপি দেখে না, আল্লাহ রব্বুল আলামিন জামাত দেখে না, আল্লাহ রব্বুল আলামিন জাতীয় পার্টি দেখে না। আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরের দিকে তাকাইয়া দেখে এই ব্যক্তিটা আসলে মোমেন কিনা। আর যদি মোমেন হয় তার জন্য সকল রাস্তা খোলা রইয়া গেছে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। মুসা পয়গাম্বর ডাকতে বলে, মালিক আমার আল্লাহ। এক নাম্বার দিনে বলে আনা রব্বুকুম আলা, আমি খোদা, আমি খোদা। আল্লাহ তখন ডাক দে বলে, মুসা পয়গাম্বর রে, আর রাতে যখন গভীর হইয়া যায় ফেরাউন বলে আমি খোদা না, ও আমার হায়াতের মালিক, ও আমার আসমানের মালিক, ও আমার জমিনের মালিক, তুমি যে খোদা, তুমি যে আল্লাহ, আমি ভালো করেই জানি, কিন্তু আমি দিনে শুধু প্রচার করি আমি খোদা, আমি খোদা। এক নাম্বার কারণে ধ্বংস করে না। দুই নাম্বার কারণ বলে মুসারে জানবা কি, জানবা কি? বলে দুই নাম্বার কারণটা হলো তোমারও দাড়ি আছে, ফেরাউনের দাড়ি আছে, ফেরাউনও পাকড়ি লাগায়, মুসা তুমিও পাকড়ি লাগাও, তুমিও যখন জুব্বা পরো, ঢোল্লা জামা পরো, ফেরাউনও ঢোল্লা জামা পরে, এই জন্য আমি ফেরাউনকে ধ্বংস করি না, ধ্বংস করি না। আল্লাহু আকবার বলেন। আরে কারণ তো আছে, কারণ না থাকলে তো আমার আল্লাহ আমার মাওলা এরম ভাবে সাজা তো আগেই দিত। বলে দুই নাম্বার কারণ। তিন নাম্বার কারণটা হলো, বলে ফেরাউন একটা এতিমখানা আছে। কি আছে? এতিমখানা আছে। ওই জায়গায় আপনার হাজার হাজার সন্তানদেরকে, এতিম সন্তানদেরকে খাদ্য দেয়। ওই এতিম সন্তানরা রাতে উঠিয়া মালিককে ডাক দে বলে, আল্লাহ, ফেরাউনকে যদি ধ্বংস করে দাও তাহলে আমরা খাবার কোথায় পাইব? আমাদের কে খাবার খাওয়াইবে? কে এরম ভাবে আমাদেরকে ভালোবাসবে? এতিমখানা বন্ধ হয়ে যাইবে, এতিমখানার খাদ্য বন্ধ হয়ে যাইবে। এই জন্য দোয়া করে মুসা, ফেরাউনের জন্য দোয়া করে, একটা এতিমখানা থাকার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকে ধ্বংস করি না। মুসা পয়গাম্বর আবারও ডাকতে বলে, আল্লাহ ও আমার মালিক, চার নাম্বার কারণটা বলেন না কেন? বলে চার নাম্বার কারণটা হলো ফেরাউনের একটা বৃদ্ধ মা আছে। মারহাবা বলেন।
ঘরে অনেকজনের বৃদ্ধ মা আছে কিনা? অনেকের বৃদ্ধ মা আছে। মুসা পয়গম্বর কি ডাকে বলে, মুসা পয়গম্বর শুনে রাখো, শুনে রাখো, আমি কেন ধ্বংস করি না। 4 নাম্বার হলো ফেরাউনের একটা বৃদ্ধ মা আছে, বৃদ্ধ মাকে আগে খাওয়ায়, এরপরে সেই মাকে সুন্দর করে হেফাজত করে, এরপরে তার যত্নবান নেয়, এরপরে সুন্দর করে অসুখ হইলে তার জন্য ঔষধপত্র নিয়ে যায়, যদি ক্লান্ত লাগে তাহলে ওই বৃদ্ধ মাকে সেবা করে। বৃদ্ধ মাকে সেবা করার জন্য ওই ফেরাউনের মা রাতের অন্ধকারে দুটি হাত উত্তোলন করে দিয়ে বলে, আল্লাহ, ওগো আমার মালিক, ও আমার পরওয়ারদিগার, আমার ফেরাউন আমার সন্তান, আমার সন্তানকে তুমি হায়াত বাড়াইয়া দাও, আমার সন্তানকে তুমি হেফাজত করো, আমার সন্তানকে এরম ভাবে তার হায়াতের মধ্যে দৌলতটা বাড়াইয়া দাও। বলেন তো, বলেন তো, মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে ওই দোয়াটা কখনো বিফলে যাইতে পারে না, পারে না, পারে না। চিল্লা বলেন কথা ঠিক কিনা? আমার একটা স্বপ্ন পূর্ণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমার একটা স্বপ্ন পূর্ণ করো ও গো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আমি যেন থাকতে পারি আল কোরআনের সাথে। চিল্লা বলেন কথা ঠিক কিনা? আমি যেন থাকতে পারি আল কোরআনের সাথে। আমার সাহস দিও, ধৈর্য দিও ওগো দয়াময়, তোমার পথে ডাকতে গিয়ে না পাই যেন ভয়। তাহলে আমি আপনাকে আল্লাহর পথে যখন ডাকবো তখন যেন কোনো ভয় না হয়। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, মুসা পয়গম্বর ডাকতে বলে, মালিক, ও আমার আল্লাহ, তাহলে 4 নাম্বার তার বিদ্যমান থাকার কারণে তাকে ধ্বংস করেন না। আল্লাহ বলে, হ্যাঁ মুসা পয়গাম্বর, তাহলে এই চারটা কারণে ধ্বংস করেন না। বলে হ্যাঁ। এবার আল্লাহ বলে, মুসা রে, তোমার উপরে যতই নির্যাতন করুক না কেন, যতই নিপীড়ন করুক না কেন, যতই এরম ভাবে তোমার উপরে গজব দিক না কেন, আমি আল্লাহ ধরবো যেদিন সেদিন আর ছাড়ব না। আমার আল্লাহ যেদিন ধরবে সেদিন আর ছাড়বে না। আর যুগের মানুষ কেউ এরম ভাবে ফেরাউন মার্কা মানুষও আছে, ফেরাউন মার্কা মানুষও আছে, আল্লাহ এখনো তাদেরকে বাঁচাইয়া রেখেছে। আবু জেহেলের মার্কার মানুষের মতন মানুষ আছে, এদেরকে আল্লাহ বাঁচাইয়া রেখেছে। নমরুদের মতন মানুষও আছে, এদেরকে আল্লাহ বাঁচাইছে। আল্লাহ তখন ডাকতে বলে, এ দুনিয়ার মানুষরা, শুনে রাখো, শুনে রাখো, আমার ধরা হলো বড় ধরা, আমি যেদিন ধরবো অতি সহজে তাদেরকে ছাড়বো না, ছাড়বো না। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? জগতে তো আছে অনেক প্রকারের মানুষ আছে, নামাজ নাই, কালাম নাই, ইবাদত বন্দেগী, দাসত্ব গোলামি নাই, কোনো কিছুই নাই। তারা এরম ভাবে নারী নিয়ে মেলার মধ্যে অশ্লীল কাজের মধ্যে ঘুরতেছে, বেড়াইতেছে। দিন ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না, এরম মানুষ আছে কিনা কথা বলেন? আজকে সোনার যুবকরা ইচ্ছা করলে এখানে গানের মঞ্চের মেলা বসাইতে পারতো, কথা বলেন, গানের অনুষ্ঠান দিতে পারতো, কিন্তু কেনারা ভালো একটা কাজ করেছে, কোরআন ও কারিমের মেলা বসাইয়া দিছে, জান্নাতের বাগিচা বসাইয়া দিছে। এই সোনার যুবকরা ভালো কাজ করেছে কিনা কথা বলেন? ভালো কাজ করেছে। আর এই ভালো কাজের সাথে যদি আমি আপনি যদি এক না থাকি, তাহলে আমি আপনি কেমন করে বলবো আমার একটা স্বপ্ন পূর্ণ করো ও গো দয়াময়, আমি যেন থাকতে পারি আল কোরআনের সাথে। এটা আমার মিছা কথা, কথা বলেন? আমি বলতেছি এক কথা, কেন কোরআন ও কারিমের মাহফিল আজকে 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিয়ে যাচ্ছেন। আল্লাহর রাসূল আখিরি জামানার পয়গাম্বর বলে তোমার পিছন থেকে গুনাহ মাফ হয়ে গেছে, আর তোমার আমল নামায় সুন্দর করে একের পর এক সব গুনাহ বাজেট হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হবে না। আমি আপনাদের বোঝাইতে চাচ্ছি, জ্বলন্ত একটা কোরআন দেখতে চাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জ্বলন্ত কোরআন দেখতে চায়, হাঁটি হাঁটি পা পা করে চলে গেলেন। বাজান আমার যাওয়ার সঙ্গে সঙ্গে এবার একটা পথিক বাড়াইলেন। পথিকটা হলো, নামটা হলো তার রাখাল। উটনি সুন্দর করে রাখতেছে। এবার ডাকদা বলে, ও রাখাল, আমি তোমার কাছে দাবি, তোমার কাছে আমার চাওয়া, এক পেয়ালা দুধ দেওয়া যাবে কিনা? রাখাল ডাকদা বলে, পথিক, তুমি এক পেয়ালা দুধ চাইলা, তোমার পরিচয় কি, তোমার ডকুমেন্টটা কি? আমরা অনেক সময় কিন্তু অচেনত লোক যদি দেখি আমরা বলি, ভাই আপনার বাসা কোথায়, বাড়ি কোথায়, আপনার পরিচয় কি, আপনি কোত্থেকে এসেছেন, কোন এলাকায় থেকে এসেছেন। এবার সুন্দর করে হযরত ওমর তার পরিচয়টা গোপন রাখলেন। জ্বলন্ত কোরআন দেখার জন্য জ্বলন্ত কোরআন তিনি দেখবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপন রেখে বলতেছে, আমি হলাম আবিকুম ইব্রাহিম, অর্থাৎ আমার পিতার নাম হলো, জাতির পিতার নাম হলো ইব্রাহিম পয়গাম্বর। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমাদের জাতির পিতার নাম কি? অনেকজন মনে হয় জানেনই না, তাই না? কথা বলেন কি? জাতির পিতা ইব্রাহিম। কিন্তু আমরা অনেক বাবার নাম বলেছি, আর বলা যাবে না। যতদিন বলেছেন ততদিন ঈমান নষ্ট হয়েছে। আমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম পয়গাম্বার। এবার ডাকতে বলে, তুমি আসল না নকল?
হযরত ওমর নিজের গোপন ডেকে বলতেছে, এর মধ্যে আবিকুম ইব্রাহিম, আমি আমার জাতির পিতা ইব্রাহিম, আমি একজন মুসলমান। বলে তুমি আসল মুসলমান না নকল মুসলমান? বলে নকল আর আসল মুসলমানের মধ্যে তুমি কি দেখলা? বলে এই মাত্র আসল মুসলমান হইলে কখনো কথা বলবে হুঁশিয়ার করে বলবে, কথা বলবে হিসাব করে বলবে, কথা বলেন ঠিক কিনা? আসল মুসলমান অতি সহজে একজনকে থাপ্পড় লাগায় না, আসল মুসলমান কখনো চাঁদাবাজি করতে পারে না, আসল মুসলমান কখনো মেলার মধ্যে সময় কাটাইতে পারে না, আসল মুসলমান কখনো সুদ খাইতে পারে না, আসল মুসলমান কখনো ঘুষ খাইতে পারে না, আসল মুসলমান কখনো পরের জমি খাইতে পারে না। এ কথা বলেন ঠিক কিনা? এবার আসল মুসলমান তার প্রমাণ হইয়া যাবে। হযরত ওমর ডাক দে বলে, আমি আসল না নকলে আবার কেমন কথা? বলে তুমি যদি আসল মুসলমান হইতা তাহলে এরম ভাবে কখনোই আমার কাছে এক পেয়ালা দুধ চাইতা না, চাইতা না। চিল্লা বলেন মারহাবা। বন্ধুগণ আমার, লক্ষ্য করেন, খেয়াল করেন, বলে আসল নকল বোঝাইতেছেন। এবার ডাক দে বলে, তাহলে আমি মনে করলাম আসলে মুসলমান। বলে আসল মুসলমান যদি হইতে চাও তাহলে আমার কাছে তওবা পড়ো, আমার কাছে তওবা পড়ো। রাখাল তওবা পড়িয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছে, তওবা পড়েছো? বলে হ্যাঁ। এবার তওবা পড়িয়া ডাক দিয়ে বলে, তাহলে আল্লাহর রাস্তায় আমাকে এক পেয়ালা দুধ দাও। রাখাল ডাক দিয়ে বলে, এই মাত্র তুমি আবার বলো আল্লাহর রাস্তায় দুধ দাও, আবার তুমি মুনাফিকি করলা, তার মানে তুমি বুঝাইলা আমি রাখাল, এই উটের মালিক আমি না, আমি না, আমি না। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই উটের মালিক হলো আমার মালিক আছে, তার কাছে অনুমতি নিতে হবে, আর অনুমতি দিলে এক পেয়ালা দুধ দিবে, আর আমি তো রাখাল, তুমি মেনে নিলা, তাহলে বোঝা গেল তুমি এক নাম্বার মুসলমান না দুই নাম্বার মুসলমান। হযরত ওমর বড় বড় চোখ করে চিন্তা করলো, আহারে একটা রাখালের কাছে আমি হারিয়ে যাই, একটা রাখালের কাছে হারিয়ে যাই। বলে ওই মালিকের কাছে চাইলে দুধ দেওয়া হবে। বলে রাখাল তোমার পরিচয়টা বলো। বলে আমার পরিচয় নাই, আমি একজন হলো রাখাল। বলে তোমার কিছু চাওয়া আছে কিনা? বলে আমার চাওয়া আছে। বলে কি চাওয়া আছে? বলে আমার জীবনে একটা আশা, একটা ভালোবাসা, আমি এরম জীবন তো একটা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে চাই, মৃত্যুর আগে দেখতে চাই। দুই নাম্বার আশা হলো আমার আল্লাহ যেন আমাকে জান্নাতে দেয়, জান্নাতে দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
দুইটা আশা সমাপ্ত করে দেব। দুইটা আশা, একটা আশা হলো আমি যেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার আনহুর সঙ্গে দেখা পাই, আর দুই নাম্বার আশা হলো আমি যেন জান্নাতে যাই। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দুইটা আশা হযরত ওমর তার পরিচয়টা লোক লুকাইয়া বলতেছে, যদি ওমরকে দেখতে চাও, দুই নাম্বার আশা হয়তো আল্লাহ পাক কবুল করবে, তোমাকে জান্নাতে দেবে, কিন্তু এক নাম্বার আশা যদি ওমরকে দেখতে চাও তাহলে সুন্দর করে মদিনায় একটা মসজিদ আছে, এই মসজিদে ইমামতি করে। কারণ যখন আল্লাহর নবী আখেরি জামানার পয়গাম্বার চলে গেছে তখন আবু বকর ইমামতি করেছে, আবু বকর যখন চলে গেছে তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করেছে, হযরত ওমর যখন চলে যাবে তখন ওসমান সুন্দর করে ইমামতি করবে, যখন ওসমান চলে যাবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করবে। এটাই হলো খোলাফায়ে রাশিদিন। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহতারাম মুসল্লি কেরাম, আমার ভাইজান, আমার বন্ধুগণ, আমার এলাকার মানুষ, আপনাদের কাছে আমার দাবি, আপনারা নামাজ পড়বেন, ইবাদত বন্দেগী দাসত্ব গোলামি করবেন এবং আল্লাহ পাকের হুকুম নবীর সুন্নত তরিকায় চলবেন। আল্লাহ যেন এই আশা আকাঙ্ক্ষা রেখে আল্লাহ পাক যেন আপনাকে আমাকে দ্বীনের খাদেম হিসাবে, দ্বীনের মেহমান হিসাবে কবুল করে। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এখন আমি আসি, আপনারা সবাই থাকেন খুশি। এবার আমি আসতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।